গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে 8টা। আজকে দিনটা কিন্তু বেশ স্পেশাল। আজকে মামামের 5 বছর পূর্ণ হলো, তো এখানে তাই 5 রকম ভাজাভুজি করছি। আর ওদিকে রান্না আলাদা হচ্ছে, আর ওই জন্য এদিকে একটু অল্প করে ওর জন্য মাটন খেতে ভালোবাসে, ওই জন্য মাটন এনেছি, মাটনটা রান্না করে দেবো। আর এখানে বাড়িতেই সবাই লোকজন নিয়ে হচ্ছে, তেমন কোনো বিশাল বড় আয়োজন করা হয়নি। এখানে ওর পিসিমণি এই যে এখানে ডেকোরেশন করে দিয়েছে। আর এখানে মাম্মামের জন্য ছোট্ট হাঁড়িতে করে আলাদা করে পায়েস করা হচ্ছে, কারণ এটা একটু ঠাকুরকে দেব। তো ওখানে তো আঁশ সব ঠেকাঠেকি, ওই জন্য এখানে আলাদা করে একটু করছি। আর এখানে রান্নি দাদা আলাদা করে রান্না করছে সবার জন্য। আর এই যে ঠাকুরের জন্য পায়েস দিয়েছি, এটাই ওকে দেব। এই যে আমাদের ঠাকুর মন্দিরে এসছি, পুজো করব একটু ওর নামে। আর আজকের দিনে আমাদের ইন্ডিয়ান কালচারে কিন্তু প্রদীপ জ্বালাতে হয় জন্মদিনে তার নামে, আমাদের তো নেভানোটা কালচার নয়। তো ওর নামে একটা ঘিয়ের প্রদীপ এখানে জ্বালিয়ে দিচ্ছি। আর ওর মঙ্গল কামনা করে সারা জীবন যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ভগবানের কাছে আশীর্বাদ চাইছি। আর ওর কাছে যেগুলো ওর কাছের মানুষ, ওর অনেক ভালোবাসার মানুষ, কাছের মানুষগুলো ওকে আশীর্বাদ করছে। তো একটু আশীর্বাদের তো প্রয়োজন হয়, ওর জীবনে যেন অনেক ভালো হয়, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এইটুকুই চাওয়া। তো সবার আগে ওর বাপি আশীর্বাদ করছে, ওর বাপি সব থেকে কাছের মানুষ ওর। আর এরপর আমি আশীর্বাদ করব। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন আর কিছু চাই না, এইটুকু হলেই হবে। আর ওর কাছের মানুষগুলোকে আশীর্বাদ করছে এখন, ওর বাপি করছে। তো বাচ্চা তো আশীর্বাদ ব্যাপারটা অতটা বোঝে না, ও জানে এইসব, অতটা ও বোঝে না এইসব ব্যাপারটা। ও জন্মদিন মানে ওই কেক কাটা, এটাই আনন্দ, সবাই মিলে আনন্দ করবে, এইগুলোই ওর আনন্দ। আমাদেরও ছোটোবেলায় যখন আশীর্বাদ জন্মদিন করতো, আশীর্বাদের ব্যাপারটা অতটাও বুঝতাম না। তো সবার আশীর্বাদ যে জীবনে কতটা প্রয়োজন, বড় হলে নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই ভিডিওগুলো তোলা থাকবে, তখনও দেখবে যে ওকে এত মানুষ ভালোবাসতো, এত সবাই আশীর্বাদ করেছে ওকে। তো এখানে আমি আশীর্বাদ করব। তারপরে ওর দাদু ঠাম্মা, ওর দিদা, ওর কাকু কাকিমা, সবাই পিসিমণিরা সবাই আশীর্বাদ করবে ওকে। তো এখন একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আশীর্বাদটা, তা এখনও সবাই এসে পৌঁছায়নি, তো সবাই এখানে বসে হয়তো আশীর্বাদ করেনি, মনে মনে নিশ্চয়ই ওকে অনেক আশীর্বাদ করেছে সবাই এসেছিলো যখন। আর ওর ইন্টারেস্ট এখন কেক কাটা, কি গিফট পাবে এইগুলো, তো এইটাই যে সবথেকে মূল্যবান জিনিস, ও এখন এটা বুঝবে না, পরে নিশ্চয়ই বুঝবে। ওর ঠাম্মা আশীর্বাদ করছে, এরপর ও দাদু আশীর্বাদ করবে। তারপর এবার ওর কাকু এখানে আশীর্বাদ করছে। আর বেচারি প্রণাম করতে করতে গুলিয়ে ফেলছে বাঁ হাত ডান হাত কোনটা। ও এদিকে মিষ্টি খুঁটে খুঁটে খাচ্ছিল, ওই জন্য ডান বাঁ হাত দিয়েই সব প্রণাম করে করে ফেলছে। আর একটা পা যেহেতু দেখা যাচ্ছিলো, একটা পায়েই প্রণাম হয়ে যাচ্ছে ওর। বললাম ও যে এত কিছু বোঝে না এখনই। আর এই ওর মেজো দাদু, এটা ওর সব থেকে প্রিয় মানুষ, এখানে আশীর্বাদ করছে। আর এটা মাম্মামের বড় পিসিমণি, এটাও অনেক ভালোবাসার মানুষ ওর, আশীর্বাদ করছে ওকে। এদের আশীর্বাদ অনেক প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন ওর জন্য। মাম্মামের দিদি ভাই এটা। আর এখানে ওর ভাই আর ও কিন্তু কেক কাটবে বলে রেডি হয়ে গেছে, কিন্তু কেক এসে রেডি হয়নি। ওরা দুজন কিন্তু এক্সাইটেড হয়ে পড়েছে দুজন মিলে। এই যে মাম্মামের এটা বার্থডে কেক, আর এখানে ওরা দুজন অস্থির হয়ে পড়ছে কখন কাটবে কেকটা। এত কিছু বোঝে না, ওই কখন কেক কাটা হবে এটাই ওদের এক্সাইটমেন্ট আর কি। এটা আমাদের যদিও কালচার নয়, এর আগেরটাই আমাদের পায়েস খাইয়ে আশীর্বাদ করা, এটাই আমাদের বাঙালিদের কালচার। কিন্তু এখন তো শুধু বাঙালিদের কালচারে কিছু হয় না, এখন এটা একদম ম্যান্ডেটরি হয়ে গেছে কেক কাটা। পায়েস হলো চাই হলো না, এটা কিছু এসে যায় না, 5 রকম ভাজাভুজি হলো চাই হলো না, কিন্তু কেক কাটা is mandatory, cake কাটতে হবে। তো এখন সবেতেই দেখি কেক কাটে, অন্নপ্রাশনেও কেক কাটে, সব কিছুতেই এখন কেকটা ছাড়া আর কিছু সেলিব্রেশনের আর কিছু কি বলবো, কিছু খুঁজে পায় না আর কি, এটাই।
তো এখানে কেক কাটিং হবে এখন। কেক কাটা হয়ে গেলে আর মাম্মামকে এখানে তারপর খেতে দেওয়া হবে। আর এই যে এখানে কেক কাটা হচ্ছে। এখানে সবাই মিলে আমরা আনন্দ করছি, কেক কাটা হচ্ছে, ওর ভাইও আনন্দ করছে সেদিকে আমার কোলে।
নাও কেকটা কাটো। দাঁড়াও দাঁড়াও, পরে।
এইরকম এদিকে এদিকে।
সবাই চুপ, সবাই চুপ, কি বলছে শোনো।
এটা খাবার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সব খাবার। তুমি কাটো, সব তুমি খাবে। নাও কাটো।
হ্যাঁ, কাটো কাটো।
দাঁড়া, কোন কোন করে, কোন কোন করে, দাঁড়া, এরম কোন কোন করে, এবার কোন করে কাটো।
সিংহ মামাকে কাটা হয়ে গেল। এটাকে আর কোন আরে এটা তো চৌকো কাটবে, এটা তো চৌকো কেক।
না, দাঁড়া, তুলে ওই চৌকোটা মুখে ঘেবড়া। দাও বৌদি ভাই, দাও মামার গালে দাও।
হ্যাঁ ঠিক আছে, খাও বাবা।
ভোজটা কি করছো ওখানে? এখানে তো আসতে হতো, আমরা তো ছবি তুলে দিতাম।
খিদে পেয়েছে।
ছুরিটা খাস না।
এখানে দেখা যাচ্ছে না বুঝলি তো।
ও নামতে চায়নি।
আর এখানে আমি ওর একটু খাবার দাবার গুছিয়ে দিচ্ছি। তো আজকে মেনুতে ছিল ওর জন্য স্পেশালি 5 রকম ভাজা আর মাটনটা করেছিলাম, আর বাদবাকি যা মেনুতে ছিল তাই আছে। ডাল, পটল চিংড়ি, পাবদা মাছ, ভেটকি মাছ, চিকেন, চাটনি, পাঁপড়। আর ওর জন্য এক্সট্রা করে মাছের মাথা করে দিয়েছিলাম, একটু মাটন করে দিয়েছিলাম, 5 রকম মিষ্টি। তো মা হিসেবে একটু স্পেশাল ফিল করানো ওকে আর কি, সাজিয়ে গুছিয়ে রেঁধে বেড়ে একটু দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।